নমস্কার বন্ধুরা, অনেকেই শাখা দেখতে চেয়েছিল, তো আমার কাছে স্টক খুব কম আছে আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সাইজ পাবে না, তো যার জন্য আজকের এই ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। পুরো ভিডিওটা দেখো, যার যেটা সাইজ তোমরা 10% ডিসকাউন্টে নিতে পারবে। তো আজকের এই হচ্ছে ডিসকাউন্টের ভিডিও, তো সবাই একটু দেখো, খুব সুন্দর সুন্দর সব ডিজাইন আছে। আমি বলে দিচ্ছি কোনটার কি দাম আর সাইজ। দেখে নাও ডিজাইনটা, এই একটা ডিজাইন, এটা একটাই হবে মনে হচ্ছে। তো দেখো এই একটা ডিজাইন আছে, এটার হচ্ছে সাইজ হচ্ছে তোমার 25 সাইজ, ঠিক আছে। দাম আছে 1100। তো এটার ওপর 10% তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে। যার দাম হচ্ছে তার উপর 10% ডিসকাউন্ট হয়ে যাবে। এইগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু কপারের ওপর প্লেটিং করা, হ্যাঁ কপারের ওপর প্লেটিং করা। এরপরে দেখাচ্ছি এই একটা ডিজাইন, দেখো এই একটা ডিজাইন দেখো, খুবই সুন্দর এই ডিজাইনটা, হ্যাঁ খুব সুন্দর এই ডিজাইনটা। এটা একটু মানে দামি শাখা, যারা একটু ভালো শাখা চাও, কারণ শাখার কোয়ালিটির ওপর কিন্তু দাম হচ্ছে, প্লেটিংয়ের একটা ব্যাপার আছে, আবার শাখার কোয়ালিটিরও একটা ব্যাপার আছে। আচ্ছা এটা একটু দামি আছে, এটা বোধহয় 1800 হবে, ঠিক আছে। একটু দেখে বলতে হবে। এটার মধ্যে আরেকটা পেয়ার আছে, ওটার মধ্যে দাম লেখা আছে, আমি দেখে দিই তোমাদের বলছি। হ্যাঁ এটার মধ্যে দাম দেওয়া আছে। এই একটা ডিজাইন হচ্ছে আর এই একটা ডিজাইন হচ্ছে। আচ্ছা এটা একটু দেখে নিই কত দাম আছে এটা। আচ্ছা এটা হচ্ছে 2500। প্রত্যেকটার কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। এটা সাইজ পাচ্ছ কিন্তু, এটা 22 সাইজ আছে, আর একটা 28 সাইজ আছে, 24 26 বেরিয়ে গেছে, ঠিক আছে। দেখে নাও, এই দুটো সাইজ তোমরা নিতে পারছো। তোমরা এই ডিজাইনটার দাম হচ্ছে তোমার 2500। একটু দামি শাখা রয়েছে। আর এই একটা ডিজাইন দেখো, এরকম ফিশ মোটিভের মধ্যে রয়েছে, হ্যাঁ একটু ফিশ মোটিভের মধ্যে রয়েছে, খুব সুন্দর ডিজাইনটা। আর এরকম পাতের কাজ করা হয়েছে, সরু পাতের কাজ, শাখাটা বেশ ভালোই আছে। আচ্ছা এটার দামটা আমি দেখে বলে দিচ্ছি, এটাও তোমার 1600 পাচ্ছ, 28 সাইজের, 1600। এটার দাম হচ্ছে 1600, 28 সাইজের। দেখে নাও, খুবই সুন্দর এই শাখাটা। পরে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাত শাখা। পাত শাখাগুলো তো তোমাদের খুবই পছন্দ, অনেকেই নিচ্ছ। তো পাত শাখা মোটামুটি বেশ কয়েকটা জোড়া হয়ে যাবে। এবার সাইজগুলো আমি বলে দিচ্ছি। আচ্ছা যারা 2-10 সাইজ ছিল এটা নিতে পারো, 2-10-এর একটা পাত শাখা হয়ে যাচ্ছে। যারা 30 সাইজ বলো বোঝো, তো 30 সাইজ বা 2-10, ঠিক আছে। ছিলে কাটাটা দেখে নাও, এরকম একটু ছিলে কাটা ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন হবে, প্রত্যেকটা ছিলে কাটা ডিজাইন একরকম নয়। শাখাটা হচ্ছে এটা, ঠিক আছে। দাম হচ্ছে 940, আর এটা 2-10 বা ওই 30 29 30 সাইজ, ঠিক আছে। আচ্ছা এই একটা কম দামের শাখা আছে এবং এটা অনলি তোমরা 20-22-এর হাতেরাই নেবে, ঠিক আছে। সরুর মধ্যে রয়েছে, এরকম মটর দানার মধ্যে রয়েছে, 20-22-এর হাতেরাই তোমরা এটা নেবে, বেশি নেবে না। 700 দাম আছে, এগুলোর মধ্যে কিন্তু 10% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। দেখে নাও এই একটা ডিজাইন দেখো, খুবই সুন্দর শাখাগুলো, এই একটা ডিজাইন আছে, পুরো এরকম বডির কাজ রয়েছে, এখানে ছিলে কাটা রয়েছে, হ্যাঁ ছিলে কাটা রয়েছে শাখাটা। আমার কাছে নেই, বেশি নেই এগুলোর প্রত্যেকটা ডিজাইন। এটা হচ্ছে 24 সাইজ আছে, 800 দাম আছে, ঠিক আছে, এটার 800 দাম আছে। আচ্ছা এই একটা দেখো, এই একটা ডিজাইন আছে। আচ্ছা এটা ঘুরিয়ে ধরি, মাথাটা এদিকে করে। আচ্ছা এটা হচ্ছে তোমার পুরো এরকম ময়ূর রয়েছে, আর বডিতে এরকম পাত করা ছিল, দুটো ময়ূর আছে, দুটো পাত আছে, আর থিকনেসটা হচ্ছে এটা। আচ্ছা এটাও তোমরা 24 সাইজ পাচ্ছ, 2500 দাম, ঠিক আছে। আচ্ছা এই একটা শাখা দেখো, এটাও খুব সুন্দর, যারা 22 খুঁজছিলে নিয়ে নাও। এই এক পিস 22 রয়েছে, হ্যাঁ 22-এ এক পিস রয়েছে কমের মধ্যে, 900-র মধ্যে রয়েছে এটা। এটাও তোমরা 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে, 900-র মধ্যে 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। আচ্ছা এই একটা শাখা দেখো, এটা বোধহয় 28 সাইজ আছে, দেখে নিই কত সাইজ। এগুলো মেপে সবকটা কিন্তু মেপে তারপরে তোমার দাম বল লেখা আছে, ঠিক আছে। এটা 28 সাইজ। আচ্ছা এটার দামটা লেখা নেই, ঠিক আছে, এটার দামটা লেখা নেই, তবে এটা মনে হচ্ছে 1200 সামথিং, 1200 হয়তো, 1200 কি 1250 হবে, ঠিক আছে। তার মধ্যে 10% তোমরা ডিসকাউন্ট পাবে। আচ্ছা ও পেছনের শাখাগুলো একটু দেখি, এইগুলো তোমরা একটু দেখে নাও। আচ্ছা এইটা হচ্ছে তোমার এ শাখা, ময়ূর শাখা। আমি এগুলো একটুখানি বের করে নিই, বের করে নিচে নামিয়ে নিই, তারপরে বলে দিচ্ছি, হ্যাঁ ভালো করে বলে দিচ্ছি তোমাদের দামগুলো। দেখো এই একটা শাখা দেখো, এটা তো বোধহয় দেখেছো এর আগে, এটা হয়তো সাইজ হয়তো আরেক পিস ছিল, ওটা হয়তো আছে, দাঁড়াও এটার দামটা দেখে নিই। এটা হচ্ছে তোমার 1500। আচ্ছা এটা 1500 দাম, আর এরকম পাতের মধ্যে কাজ করা থাকছে, হ্যাঁ 1500 দাম, পাতের মধ্যে কাজ করা থাকছে। এটা দেখেছো, এটা তোমার 28 রয়েছে। এটা তোমার একটু দামি বোধহয় আছে, এটা আছে তোমার 2100, ঠিক আছে, দাম আছে 2100। শাখাটা খুবই সুন্দর, শাখা কিন্তু শাখার যে কোয়ালিটি তার উপর কিন্তু দাম আছে, কোনোটা কম আছে কোনোটা বেশি আছে। যে পাঁচ শাখা দেখিয়ে দিয়েছি এর আগেও, তো সাইজ তোমার কী কী আছে দেখি। এটা 24 26 হয়ে যাবে, এটা 25 আছে, একটা 25 আছে, একটা 26 আছে, ঠিক আছে। আরেকটা পাঁচ শাখা আছে, এটাও তোমার এটাও 926 সাইজ, ঠিক আছে। একটু তোমরা স্ক্রিনশট নেবে, নিয়ে একটু সাইজ মেনশন করে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। দেখো এই হচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর এই ডিজাইনটা। আচ্ছা এ একটা দেখো খুবই সুন্দর, ভিডিওটা বেশ অনেকটা বড়ই হচ্ছে, কারণ ডিজাইনগুলো তোমার খুব বেশি নেই, তবে সাইজগুলো মেনশন করা নেই। শাখা জানো তো তোমরা অরিজিনাল শাখা কোনোদিন সঠিক সাইজ তোমরা একটু বড় সাইজই নেবে, কারণ এগুলো তো খোলা পড়ার জন্য, এদিক ওদিক যাওয়ার জন্য, তো হাতে যেটা চুড়ির মাপ সেটা আমাকে বলবে, থেকে একটু বড় হলেই নেবে, ঠিক আছে। এটা হচ্ছে 25 সাইজ আর দাম হচ্ছে 26, কত 1600, ঠিক আছে, দাম হচ্ছে 1600। দেখে নাও, ময়ূরের মধ্যে হচ্ছে। আচ্ছা, এই একটা দেখো, এটা তোমার সেই 2100-র, তোমার 22 আর রয়েছে, 22 আর 28টাই রয়েছে, 22 আর 28টাই রয়েছে, 2100, ঠিক আছে। দেখো 2100 22টা রয়েছে, আর এটা 22 আর 28, 28টা এখানেই হবে, এই যে 28, 22 আর না এটা না আছে, নিচে চলে গেছে। আর এই একটা রয়েছে দেখো, এই একটা, এটা বোধহয় 22 কি 23 হবে, হ্যাঁ এটা 23, দেখো 23 আছে, 1500 শাখা আছে। দেখো এই শাখাগুলো আমার স্টকে রয়েছে, হ্যাঁ খুবই সুন্দর শাখাগুলো, এখানটায় জমে আসছে ভালো, দেখে নাও খুব সুন্দর। এই তো সবগুলো দেখিয়ে দিলাম। আপাতত স্টক আমার কাছে শেষ, প্রায় শেষ, এই কটাই মাত্র রয়েছে, তো দেখিয়ে দিলাম। এগুলো প্রত্যেকটাই কিন্তু কপারের মধ্যে gold plated করা, হ্যাঁ এগুলো অকেশন হয়েছে এদিক ওদিক যাবে। আর শাখাটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল শাখার মধ্যে gold plated করা, কারণ এখন সব জায়গায় তো সোনা পরে যাওয়া যায় না, সবাই সোনা কিনতেও পারে না, সোনার যা দাম, একটাই শাখা তোমার এক একটা শাখা শুরুই হচ্ছে 30-40 হাজার থাকে, যতই তুমি কম সোনা দিয়ে করো 30-40 হাজারের কমে কোনো শাখাই করা যায় না। তো এইগুলো নিয়ে নাও, তোমাদের সোনার স্বাদ মিটিয়ে দেবে। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থেকো আর শেয়ার করো, লাইক কমেন্ট করো।